গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আমি প্রমীলা, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে হচ্ছে সানডে, তো সানডেতে সকাল দিয়েকেই তোমাদের সঙ্গে ভিডিওটা শুরু করলাম। তো চলো আজকে সকালে সারাদিন কি করি না করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। সবার প্রথম আজকে বলি, এখন আমি দেখো দরজা জানলা দরজা আমি খুলিনি, জানলাগুলো খুলিনি কেন বলো দেখি, ঠান্ডা বাতাসটা ঢুকে, আর জানলাটা খুলে দিলে মানে বন্ধ থাকলে না অতটা ঠান্ডা বাতাস ঢুকে না। তবে এই যে এখন এই একটা পাতলা চাদর টাইপের পরে রয়েছি, ঠান্ডা ভাব তো আছেই ঘরের মধ্যে, বাট তাও তো চলো সকালের কাজ করবো তো অবশ্যই। অনেক দিন ভাবে না, ভাবছিলাম যে একটুখানি ফেনা ভাত খাবো। তো শীতের সকালে বেসিক্যালি আমাদের গ্রামের দিকে যেটা হয়, পান্তা, আলু মাখা বা বেগুন পোড়া, সঙ্গে কাঁচা লঙ্কা পেঁয়াজ, হালকা রোদ্দুরে বসে খাওয়ার যে মজা, সেটা কিন্তু অন্যান্য মানে বাকি যাই দাও না কেন তার থেকে কিন্তু সম্পূর্ণ স্বাদ আলাদা, মানে তার যেন খাবারটা মনে হয় না অমৃত। আর এমনিতে আমি সকালবেলা মুড়িই খাই, তো আজকে ভাবছি আর মুড়ি খাবো না, অনেকদিন থেকেই ভাবছিলাম। আর শীতের সবজি তো অ্যাভেলেবেলই থাকে, হ্যাঁ দামটা এখন একটু বেশি আছে এদিকে, তবে খেতে তো হবেই তাই না? তো তাই ভাবছিলাম চলো আজকে একটু ফেনা ভাত করবো। আর এমনিতে সানডে, ওইরকম কোনো কাজের তাড়া নেই, করতে তো হবে, ধীরে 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 হবে। তবে এখন ছেলে মেয়ে ঘুমোচ্ছে, আর তাই ভাবলাম যে এখন ভাতটা বসিয়ে দিই, ফেনা ভাতটা বসিয়ে দিই। আমার এদিকে কাজ কমপ্লিট হতে হতে ওদিকে ভাতটাও কমপ্লিট হয়ে যাবে। তো চলো এদিকে দেখো আমার এখনও কোনো কাজ হয়নি। এই যে আমার ঘরে দুটো জঙ্গলি জানোয়ার থাকে, ছোট ছোট মানুষ দুটো, মানে জানোয়ার মানুষ, ঠিক আছে? তো তাদের চক্করে আমার ঘরের অবস্থাটা ঠিক এই অবস্থা হয়ে আছে। হ্যাঁ এরকম আছে। আর এই যে জঙ্গলি দুটো ওই রকমভাবে ঘুমিয়ে আছে। তো যাই হোক, এখন ভাতটা বসিয়ে দিই। তো ভাতে কী কী সবজি দিব সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আর সবাইকে শুভ সকাল। তো দেখো সবজি কিন্তু অনেকখানি আছে, আরও ফ্রিজে আছে, যেগুলো লাগবে না সেগুলো আপাতত ফ্রিজে আছে। তো এগুলো থেকে একটু একটু সবজি নেব। আর ফেনা ভাতটা কিন্তু শীতের সকালে কিন্তু এত সুন্দর লাগে খেতে, তো তাই ভাবছি এখান থেকে একটু সবজি নিয়ে নিই। আর চলো কী কী সবজি নিই সেটাই দেখাবো।
তো দেখো বন্ধুরা, আমি ফেনা ভাতে কী কী সবজি দিব সেগুলো নিয়ে নিয়েছি। এই যে একটু ওলকপি দেবো, একটু ফুলকপি, শিম, টমেটো, আলু, আর এখানে একটু পেঁয়াজ, এখানে একটু পেঁয়াজ কলি নিয়ে নিয়েছি। আর এখানে বিনস নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা। তবে কাঁচা লঙ্কা এমনি গোটা ফেলে দেবো, কারণ ছেলে মেয়ে খাবে, আর ঝাল হলে খেতে পারবে না। আর অবশ্যই একটু লাল শাক। তো এই সমস্ত কিছু একসঙ্গে দিয়ে ভাতটা বসিয়ে দিব, তারপর বাকি সমস্ত কাজ করব। তো চলো সবজিগুলো প্রথমে কেটে নিই। তো দেখো তো দেখো বন্ধুরা, আমার এরকম গোটা গোটা করে কেটে নিয়েছি সবজি। এই যে ভাত হতে হতে সবজিও সেদ্ধ হয়ে যাবে। আর এটাকে না খুব ভালো করে ধুতে হবে, কারণ প্রচুর বালি রয়েছে সবজিতে। তো চলো এবার এটা ধুয়ে চাল ধুয়ে ভাত বসিয়ে দিই, তারপর তোমাদের সঙ্গে কথা হচ্ছে। দেখো চাল ধোয়া হয়ে গেছে, আর এখানে সবজি ধোয়া হয়ে গেছে। এবার তো এবার এগুলোকে বসিয়ে বাকি সমস্ত কাজ করতে হবে। আর এখানে এই যে একজন উঠে পড়েছে আর একজন ঘুমিয়ে আছে।
কোথায় বাবা?
এই যে
কোথায় বাবা?
সকালবেলা উঠে মোবাইলটা কে হাতে দেয়?
কোথায় বাবা?
কোথাও যাব না বলছি, সকালবেলা উঠে তুমি মোবাইলটা হাতে নিয়েছো কেন?
আমি বাবা দেখছি তো।
মোবাইল দেখতে নেই, দাও আমাকে দাও।
আমি যাবো।
কোথায় যাবে? তো তুমি জামাটা পরো, জামাটা পরতে হবে তো।
যাবো।
সবাইকে ঠান্ডা লাগে, কিন্তু এই মানুষকে ঠান্ডা লাগে না, খালি গায়ে দেখুন বসে আছে। তবে একে রাত্রিবেলা ঘুমানোর সময় বাচ্চাদের কিন্তু বা মানুষ আমাদেরও হালকা ফুলকা জামা পরাটাই খুবই ভালো। একটু ঢিলে ঢালা হলে ভালো হয় ঘুমানোর জন্য। বিশেষ করে বাচ্চাদের কিন্তু মোটা কিছু পরিয়ে ঘুম পাড়ানো উচিত নয়। না, এটা পড়াবে। আচ্ছা ঠিক আছে। ঘুম হয়েছে? শরীর ঠিক আছে?
না, ঠিক আছে।
শরীর ঠিক আছে? ওরে বাবারে, এবার কি এবার কি ঘুম থেকে উঠে দুষ্টুমি শুরু নাকি?
না, আমি ঘুমাইছি।
গুড বয় হবে? তুমি এখানে ঘুমিয়েছো?
হ্যাঁ, আমি শুয়েছি।
হ্যাঁ না, তুমি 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 গুড বয় তো?
কেন? আমি ঘুমবো না, আমি পাচ্ছিল।
তুমি বাজে লোক, ওরে দুষ্টু ছেলে। কচু বাবা একটা হাম্পা দাও।
রাধে রাধে।
দাদা আমি
মন্ত্রটা বলো তো,
মানতে বলে আসি না,
বলো একটু কৃষ্ণায় বাসুদেবটা বলো,
বলতে পারছে না।
বলো
বলতো
বলো, আমি বলবো, তুমি বলো একটু, দিলে আমি বলবো, বলো।
বলতে পারছে না।
যা পচা ছেলে,
আমি ভালো
ওঠো।
ভালো লাগবে, ভালো নম্বর।
বারো নম্বর, আচ্ছা ঠিক আছে, বসো বসো বসো।
হ্যাঁ,
সবাইকে বলে দাও গুড মর্নিং,
গুড মর্নিং।
আর হাম্পা দিয়ে দাও সবাইকে, রাধে রাধে বলে দাও।
রাধে রাধে।
এবার এর সেবা যত্ন চলবে, আর মেয়েটাকে তুলবো, তারপর সমস্ত কাজ শুরু হবে। আসলে শীতের সকাল, হ্যাঁ, আর ছুটির দিনটা নিজের মতন করেই কাটানো যায়, একটু দেরি হলেও অসুবিধে হয় না কাজে।
আমি উঠছি তো।
কিন্তু এমনি নর্মাল ডেগুলো মানডে টু ফ্রাইডে তো পুরো টাইমের মধ্যে করতে হয়। তবে আমি না রিসেন্ট একটু আমার টাইমে চেঞ্জ করেছি।
আমি খাবো খাবো আমি খাবো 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 আমি খাবো আমি খাবো
আগে এসেই না মেয়েকে স্কুলে ছেড়ে দিই, হ্যাঁ দিচ্ছি, সকালে স্কুল থেকে ছেড়ে এসে না ছেলেকে খাইয়ে আমিও খেয়ে ঘুমিয়ে পড়তাম, কিন্তু এখন একটু চেঞ্জ করেছি, আর ঘুমোই না, তাহলে কাজগুলো বেশ সুন্দর করে হয়ে যায়।
আমি খাবো আমি খাবো আমি খাবো।
চলুন আবার পরে কথা হচ্ছে। গরম জলটা দিলে সেদ্ধ হতে একটু তাড়াতাড়ি হবে, কারণ এখন জল ঠান্ডা, ঠান্ডা জল দিলে অনেকটা সময় লাগে। চলুন, এই যে আমি সমস্ত সবজি দিয়ে দিয়েছি, তবে লঙ্কার বোঁটা ছাড়াইনি, দেখুন অমনি দিয়ে দিয়েছি। এবার এগুলো হতে থাক, আমি বাকি কাজগুলো করে নিই। এই যে বিছানা আবার খুলে দিয়েছি, জানলাও খুলে দিয়েছি সব ঘরের, একটু ফ্রেশ হাওয়া আসবে। আর এই ঘরে এবার খোলার বাকি আছে।
সকাল সকাল কিন্তু ফ্রেশ হাওয়াটা ভালোই লাগে। আর কিছুক্ষণ পরে না এই ঘরে পুরোপুরি সূর্যের আলো ঢুকে যাবে, আর তখন কিন্তু বেশ ভালো লাগে। আর আমার না সকালবেলায় হলেই না এখন দেখি বেশ এই শীতকালটা হলে হ্যাঁচো করে করে নাক টাক দিয়ে পুরো বাজে অবস্থা হয়ে যায়। তো চলুন ঘরে ঝাড়ু লেখা লাগিয়ে নিই। আর বাইরে বেরোলেই তো তবে ঠান্ডা ঠান্ডার মানে ঠান্ডার আমেজটা বোঝা যায়। তবে এখনও যদিও অতটা ঠান্ডা খুব পড়েনি, তবে বেশ ভালোই ঠান্ডা পড়ে গেছে জানেন তো। ঘরটা ঝাড়ু লাগিয়ে তারপর পোছা লাগিয়ে নেব। আর আজকে স্কুলের মানে মেয়ের স্কুলের ড্রেসও পরিষ্কার করতে হবে। তো যাই হোক, না করলে আবার কালকে স্কুলে যেতে পারবে না। তো এখন ব্রেকফাস্ট করে মানে স্নান করে পুজো করে নেব, তারপর ব্রেকফাস্ট করে নিয়ে মেয়ের স্কুলের ড্রেস কাচতে বসবো। আমি কখন থেকে ডাকছি না,
কোথায় যাচ্ছি না?
আমি রেগে যাবো কিন্তু। উঠে পড়ো, চলো। আমটা কি মিষ্টি। এখানে বসো, বসো, বসবে না? আচ্ছা বসো, আমি দিচ্ছি, দাঁড়াও। চ্যবনপ্রাশ, চ্যবনপ্রাশ খাবে তো? ভাত করছি, ভাত। হ্যাঁ ভাত খাবো তো, চ্যবনপ্রাশ খেয়ে ব্রাশ করে ভাত খাবো, ঠিক আছে?
এটা মামা, এটা তুমি দেবে?
হ্যাঁ ব্রাশটা আগে খেয়ে নাও।
দাও না কি আই পেটে অসুখ করছে।
পেটটা অসম করছি, ভুকু পেয়ে গেছে তো।
হ্যাঁ
এই যে চ্যবনপ্রাশটা খেয়ে নাও চট করে একটু। হুম,
খাবো
আচ্ছা তুমি চ্যবনপ্রাশটা খেয়ে নাও, দিলে আম খাবে। এখন চট খাও।
খাবো। হুম, কি ভালো আছো মা?
হ্যাঁ না
কি ভালো আছো না মা? কি ভালো আছো না? কি ভালো আছো না মা? ভালো আছো না মা? ভালো আছি না?
আসছে,
আচ্ছা,
আচ্ছা হচ্ছে জল এটা খেয়ে নাও, দিলে আমি চ্যবনপ্রাশ দেবো। এই জল দিব, জল জল।
না না নেব না।
তো এনার সারাদিন সকালবেলা উঠলে ঠিক একটু প্যাম্পার করতেই হয়।
চিরুনি।
হ্যাঁ, ও বুলু বাবাটা। আচ্ছা তুমি শুই এখানে বসে চ্যবনপ্রাশ খাও, আমি দিদিকে ডেকে নিয়ে আসি, ঠিক আছে? এখানে এক গাদা জামা পড়ে আছে, কিছু জামা কাচতে দিয়েছি। আর এখানে না মেয়ের এই স্কুলের ইউনিফর্মগুলো কিন্তু কাচতে হবে, এগুলো তার আলাদা করে নিয়ে নিই, নাহলে সমস্যা হয়ে যাবে। এবার মেয়েকে তুলে নিই। এই যে ইনি ঘুমিয়েছেন, এবার এনাকে একটু প্যাম্পার করতে হবে, তারপর ইনি উঠবেন। এই যে মহারানী, ওই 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 উঠে পড়ো। ওই ভাত বসিয়েছি, সাদা ভাত বসিয়েছি, ভাত খাবে যে? উঠো উঠে পড়ো, উঠে পড়ো, উঠো। কে কে এটা? কে? দিদি। হুম, না তুমি চ্যবনপ্রাশ খাও। আর ইনি ইনি যে সোয়েটারটা পরেছেন দেখছো, এটা হচ্ছে দিদির সোয়েটার। এটা দিদির সোয়েটার পরতে খুব মজা লাগে ইনার। আর এটাকে খালি গায়ে শুয়ে দিয়েছে, নিজে দিদির সোয়েটার পরে নিয়েছে। কার সোয়েটার এটা বলো? এটা কার সোয়েটার?
আমার
হ্যাঁ, এবার তোমার হয়ে গেছে। দিদি সোয়েটার পরবে কোথা থেকে?
তাহলে তুই সেটা বলবে,
হ্যাঁ, আমার সোয়েটার পরবে
তুই সেটা বলবো না।
না।
না না, আমি বেরোচ্ছি। কি করে দেয়, কি করে দেয়? আমি আমার ঝুড়ি দিতে তোমার
আচ্ছা
পড়ে আছি, পড়ে ও ভেঙে যাবে, তোর মতো ভেঙে গেল।
আচ্ছা যা। তো এদেরকে নিয়ে না, যেহেতু একা একা থাকি, তাই এদেরকে নিয়ে দিনটা আমার মোটামুটি কেটে যায়। কখনো দুষ্টুমি করলে একটু বকা, কখনো মার, আর কখনো আবার আদর যত্ন। তবে ওরা আমাকে কিন্তু এতটা ভালোবেসে রাখে না, ওর দুষ্টুমি, ওদের দুষ্টুমিগুলো না বেশ মজা লাগে। কখনো কখনো হয়তো একটু রাগ হয়ে যায়, কারণ অনেকটা প্রেশার এসে যায় মাঝে মাঝে। তো চলো এবার এদেরকে তুলে নিয়ে ব্রেকফাস্ট মানে ফ্রেশ করিয়ে নিই, তারপর আবার কথা হচ্ছে তোমাদের সঙ্গে দুপুরবেলা। তো বন্ধুরা আমার চান করা শেষ, রান্না বান্না মানে ভাত খাবো এবারে, ফেনা ফেনা ভাতটা খাবো, পুজো করা শেষ, সমস্ত কাজ কমপ্লিট। তো চলো এবার খাওয়া দাওয়া শুরু করি। আর এদেরও খিদে পেয়ে গেছে, অনেকক্ষণ ধরেই খাবার রেডি হয়ে আছে, ছেলে মেয়ে খায়নি কিছুই। তো চলো।
তো এই দেখো ভাত মোটামুটি বেড়ে নিয়েছি, আর ভাত ভাতের সঙ্গে সবজিগুলো কিন্তু দারুণ সেদ্ধ হয়েছে। আর এরকম ভাত খেতে কিন্তু দারুণ লাগে, সমস্ত সবজি আর সঙ্গে যদি একটু গরম ঘি থাকে, মানে গরম ভাতে ঘি থাকে, তাহলে তো আর কিছু বলার নেই। অবশ্য আমিও একটু ঘি নেবই। তো যাই হোক, মেয়েকে বেড়ে দিয়ে এবার আমিও খেয়ে নেব। আর এই ভাতের না স্বাদ কিন্তু সম্পূর্ণ অন্যরকম, কোনো তেল মানে কোনো রকমের মশলা ছাড়া ভাত এত সুন্দর লাগে খেতে না, কিছু বলার নেই। দেখো এখানে মোটামুটি ওদের পরিমাণ মতো নিয়ে নিচ্ছি, তারপর খাবার খেয়ে নিই, আর তারপর তোমাদের সঙ্গে আবার কথা বলছি।
আর দেখো এই আমলকিগুলো এখন একটুখানি না কুচি কুচি করে নুনে জিরিয়ে রাখবো, খেতে বেশ ভালো লাগে। আর তারপর রান্না বান্না বসাবো। তবে সকালে মেয়ের যে জামা কাপড়গুলো কেচে মানে কাচবো বলে জলে ডুবিয়েছিলাম সেগুলো একটু কেচে নেবো, তারপর রান্নাটা বসাবো। আর যেহেতু সকাল সকাল একটু খাবারটা খেয়েছি তাই খুব একটা খিদে নেই, একটু পরে লেট করেই বসাবো। এই দুটো দিনই একটু মনের মতন করে নিজের টাইম স্পেন্ড করতে পারি, না হলে আর হয় না। আর বাকি দিনগুলোতে তো টাইমের মধ্যেই সব কিছু করা। আর এই দেখো আমি ওই আমলকিগুলো কেটে কুচি কুচি করে নুন দিয়ে এই কাঁচের জারে রেখে দিয়েছি। বন্ধুরা, দুপুরবেলা খাওয়া দাওয়ার পর আর কোনো রকমের ভিডিও করে উঠতে পারিনি। দুপুরবেলা করেছিলাম ওলকপি আলুর ঝোল আর লাল শাকের একটা চচ্চড়ি করেছিলাম। তো মোটামুটি খাওয়া দাওয়া হয়ে গেছিলো, খাওয়া দাওয়া করে ঘুম ঘুমিয়ে গেছিলাম। আর উঠে মেয়ের ক্লা ক্যারাটে ক্লাস ছিল, তো মেয়েকে ক্যারাটে ক্লাস থেকে এই জাস্ট নিয়ে আসলাম। তো এখন বাজে আট, রাত রাত আটটা বেজে গেছে। তো এখন রান্না করব, রুটি করব। তো চলো আজকের মতন এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।